ডাক্তার জাকির নায়েক। পিসটিভির প্রশ্ন উত্তর পর্বে ডাক্তার জাকির নায়েককে প্রশ্ন করা হয়, বিশ্বের মুসলমানদের সংখ্যা 15 থেকে 20%, আর অধিকাংশ মানুষই মূর্তি পূজা করে। খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দুদের অধিকাংশই মূর্তি পূজা করে, অথচ আপনাদের সংখ্যা মাত্র 20%। তাহলে কি সবাই ভুল, সবাই মিথ্যা? উত্তরে ডাক্তার জাকির নায়েক বলেন, ইসলামে সংখ্যাগুরু দিয়ে সত্যকে মাপা যায় না। ইসলাম সবার উপরে সত্যকে বিশ্বাস করে। কয়েকশো বছর আগেও পৃথিবীর অধিকাংশ মানুষ বিশ্বাস করত পৃথিবী সমতল। তাহলে পৃথিবী কি সমতল? না। তাহলে বেশিরভাগ মানুষই ভুল হতে পারে। ইসলাম ধর্ম সূরা ইসরার ৮১ নম্বর আয়াতে বলা হয়েছে, বলো সত্য উপস্থিত হয়েছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে। মিথ্যা প্রাকৃতিগত কারণেই বিলুপ্ত হয়েছে। আপনি আমেরিকায় যান, যেখানে দেখবেন অধিকাংশ মানুষ পর্নোগ্রাফিতে বিশ্বাসী, অথচ আপনি এটাকে বিশ্বাস করেন না। কিন্তু পশ্চিমা বিশ্বের অধিকাংশ মানুষই পর্নোগ্রাফিতে বিশ্বাস করে। তাহলে কি আপনি ভুল বিশ্বাসে আছেন? অবশ্যই না। আল্লাহ তাআলা চাইলে পৃথিবীর সকল মানুষকে মুসলিম বানাতে পারতেন। তিনি কুন হাও বললে পায়াকুন হয়ে যেত। কিন্তু এ জীবনটা হচ্ছে পরকালের জন্য পরীক্ষা। আল্লাহ যদি চাইতেন পৃথিবীর কোনো মানুষ মূর্তি পূজা করবেন না, তাহলে তা আর পরীক্ষা থাকলো না। পরীক্ষা হচ্ছে আল্লাহ আপনাকে কিছু আইন দিয়েছেন, সেটা মানা না মানা আপনারই ব্যাপার। আর যে সকল মানুষ মূর্তি পূজা করে তারা তাদের নিজেদের ধর্মই মানছেন না, কারণ কোনো ধর্মে মূর্তি পূজার কথা বলা হয়নি। মানুষ এগুলো বানিয়ে নিয়েছে। হিন্দু ধর্মের গ্রন্থতে দেব মূর্তির পূজার কথা বলা হয়নি। গৌতম বুদ্ধ কখনো মূর্তি বানাতে বলেননি। খ্রিস্টান ধর্মে ওল্ড স্টেটম্যানের মূর্তিও পূজার কথা বলা হয়নি। তারপর যদি কেউ মূর্তি পূজা করে তাহলে কি সে সত্য হয়ে গেল? কেউ যদি কাল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মূর্তি বানিয়ে তার পূজা করে, আমি বলবো সেটা ভুল, কারণ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কখনই তার মূর্তি বানাতে বলেননি। অতএব কেউ যদি ভুল কাজ করে তাকে সেটা কখনই সত্য হয়ে যায় না, চাই তারা সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু। তাই কেউ কোনো ধর্ম মানতে গেলে অনুসারীদের দেখবেন না, আমি বলবো সে ধর্মের গ্রন্থকে দেখুন, কোরআনকে দেখুন, তাহলেই আপনি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।